তো বন্ধুরা আজ একটু তাড়াতাড়ি উঠে গেছি, তো তাড়াতাড়ি নয় পাঁচটা বাজছে, তো টিউশনের জন্য রেডি হতে হবে। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে দেখাচ্ছে একবারে। তো সকালবেলা উঠলে যে ভিউটা লাগে, তো সেই ভিউটাই দিচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর লাগছে সকালবেলাটা একবারে, আর দারুণ লাগছে, আমাকে তো ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো দেখো কীরকম লাগছে তোমরা একবার দেখো। তো আমি ফাঁকের দিকটা দেখাচ্ছি, কি অসাধারণ লাগছে এই লুকটা একবারে। তো আরেকটু ফাঁকের দিকে বেরিয়ে আসতে দেখলাম আরও সুন্দর লাগছে, মানে অসাধারণ একবারে। তো টিউশনের দেরি হয়ে যাবে, তো চলো একবারে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সামনে আসছি আবার। তো দেখতে পেয়েছো টিউশনের জন্য আমি রেডি হয়ে রয়েছি। তো তার আগে দেখি আর ওয়ান ফাইভটা কোথায় আছে আমার। এই দেখো আমার আর ওয়ান ফাইভ এখনও ঘুমাচ্ছে, যেটা ব্লু কালারের এখনও ঘুমাচ্ছে। সেই ধারেরটা বুলেট এখনও সেও ঘুমাচ্ছে। তো চলো এখন আর ওয়ান ফাইভকে বের করে নিয়ে আসলাম। দেখতে পেয়েছো আর ওয়ান ফাইভে যাবো এখন টিউশন। তো বন্ধুরা কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর পাঁচটা পেরিয়ে সাড়ে পাঁচটা বাজে যাচ্ছে। তো এই টিউশন থেকে এসে আবার দেখা হবে, তো টাটা। বন্ধুরা দশটা বাজে এখন, টিউশন থেকে চলে আসছে। আর কি পরিমাণে রোদ। আর তোমাদেরকে সকালবেলার ভিউটা দেখেছি, এখন ভিউটা দেখো তোমরা কীরকম লাগছে, কখন ভিউটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।